আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার কলিগ কেউ থাকে না, তখন নিজের উপরে বিশ্বাসই হয় সবচেয়ে আপনার বড় বন্ধু। আসসালামু আলাইকুম। Brainy Institute পক্ষ থেকে আমি আপনার সাথে আছি আবু তাহের। আমরা আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন। আপনি নিশ্চয়ই জানেন বিশ্বাস বাংলা ভাষার একটি শব্দ মাত্র, কিন্তু আপনি কি মনে করেন এটি আসলেই একটি শুধুমাত্র শব্দ যা বাংলা ভাষার শব্দ সংখ্যাকে বৃদ্ধি করেছে? না, এটি মূলত কোনো সাধারণ শব্দ নয়। এটি একটি শক্তি, এটি একটি সাহস, এটি একটি জীবন, একটি অনুপ্রেরণা। এমনকি প্রত্যেকটি ধর্মের মূল মন্ত্রই হচ্ছে বিশ্বাস। এটা এমন একটা শক্তি যা আমাদেরকে জীবনে এগিয়ে যেতে শেখায়, অজানাকে আলিঙ্গন করতে সাহস যোগায়। যখন আপনার চারপাশে আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব, আপনার আত্মীয় স্বজন, আপনার কলিগ কেউ থাকে না, তখন নিজের উপরে বিশ্বাসই হয় সবচেয়ে আপনার বড় বন্ধু। বিশ্বাস মানে আমি পারবো। যখন আপনার চারপাশের সবাই বলে তুমি পারবে না। বিশ্বাস গড়ে তোলে সম্পর্ক, বিশ্বাস দেয় স্বপ্ন দেখার সাহস। আপনার বিশ্বাস বদলে দেবে আপনার জীবন। বিশ্বাস রাখুন আপনার নিজের উপরে, বিশ্বাস রাখুন মানুষের উপরে, বিশ্বাস রাখুন আপনার সৃষ্টিকর্তার উপরে, বিশ্বাস রাখুন আগামী দিনের ভবিষ্যতের উপরে। আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ।